এদিকে ডঃ ইউনুসের বিপক্ষে কাজ শুরু করেছে সেনাবাহিনী। দেশের দায়িত্ব নিতে চাচ্ছে সেনাপ্রধান। হঠাৎ একই আদেশ দিল জাতিসংঘ থেকে। তাহলে কি এক সপ্তাহের মধ্যে পরিবর্তন হবে বাংলাদেশের ক্ষমতার চাকা? কি চাইছেন সেনাপ্রধান, আর কি হতে চলেছে আজ রাতে? আবারও একের পর এক গোপন বৈঠক করছে সেনাবাহিনী, যে কোনো সময় পাল্টে যাচ্ছে ক্ষমতার চাকা।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনাকেও জিজ্ঞাসা যে আপনি কি করছেন। দেশের যে ক্রান্তিকাল, এই ক্রান্তিকাল থেকে ওভারকাম হতে হলে অন্ততপক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অবসান হতে হবে। এগুলো সব দেখছেন সেনাপ্রধান আপনি, আপনাকেই দায়িত্ব নিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অবসান ঘটাতে হবে এবং ঘটিয়ে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে।
সেনাপ্রধান কেন দেশে দায়িত্ব নিয়ে স্থিতিশীলতা ফিরিয়ে আনছেন না? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনীর প্রধানদের এই সিদ্ধান্তই ছিল যে তারা যে একটা শক্ত অবস্থানে যাচ্ছেন, সেই জানানটি দেওয়া তাদের জন্য প্রয়োজনীয় হয়ে পড়েছে।
নতুন করে আবার একটা সংবাদ আমাদের কাছে এসেছে, ক্যান্টনমেন্টে কিছু একটা হবে, ডঃ ইউনুস থাকবেন কি থাকবেন না, ওয়াকার ক্ষমতা নেবেন নাকি রাষ্ট্রপতির অধীনে জরুরি আইন আসবে, এই কথাগুলো।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু অন্যভাবে আজকের সংবাদটির দিকে লক্ষ্য করবেন। দর্শক, শুরুতে আপনারা শিরোনামে দেখেছেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিন্তু ক্ষমতা নিতে চাচ্ছে। পাশাপাশি যুক্তরাষ্ট্র থেকে যে আদেশ দিয়েছে সেই আদেশে কিন্তু আর হয়তো বেশি থেকে বেশি অল্প দিনই ডঃ ইউনুস সাহেব ক্ষমতায় থাকবে, হয়তোবা সেনাবাহিনীর হাতেই ক্ষমতাটা চলে যাবে। দর্শক, এরই মধ্যে আওয়ামী লীগের জন্য সুখবর রয়েছে। কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটা দিবেন। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসা যাক।
এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনাকেও জিজ্ঞাসা যে আপনি কি করছেন। যে পরিস্থিতি চলছে তাতে সশস্ত্র বাহিনীও আর টিকে থাকবে না। সশস্ত্র বাহিনীকেও ধ্বংস করবার, নষ্ট করবার সকল ষড়যন্ত্র জারি আছে। সেনাবাহিনী বা ক্যান্টনমেন্ট এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করতে হলো কেন? সেনাবাহিনী নিয়ে ষড়যন্ত্র চলছে, আপনাকে নিয়ে ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র তো আপনাকেই রুখে দিতে হবে। আজকে দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে, আজকে আমার বন্দর নিয়ে ষড়যন্ত্র চলছে, আমার এখানে বিদেশি ঘাঁটি নিয়ে ষড়যন্ত্র চলছে, আমার পাশের দেশের সাথে প্রক্সি যুদ্ধ নিয়ে ষড়যন্ত্র চলছে। আবার এক শ্রেণীর প্রগতিবাদী লোক ওই ষড়যন্ত্রের আগুনে তুষ ছেটাচ্ছেন, এমনকি আওয়ামী লীগের লোকজনও তুষ ছিটাচ্ছেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে চায় না। আওয়ামী লীগের লোক বলুন আর সাধারণ মানুষ বলুন, যারা দেশবিরোধী বসে আছে, যারা দেশদ্রোহী বসে আছে, জেনারেল ওয়াকারুজ্জামানের অপসারণ চাইবেন না। অপসারণ চান ওই ধরনের ষড়যন্ত্রকারীদের।
বিদেশি নাগরিক Bangladesh এর নীতি নির্ধারণী জায়গায় পর্যন্ত বসে আছে, এমনকি নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে দায়িত্ব প্রাপ্ত হয়ে আছে। নিরাপত্তার ন সম্পর্কে যার ধারণা নেই, সিকিউরিটির এস সম্পর্কে যার ধারণা নেই, এমন লোক খলিলুর রহমান, তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হয়েছে। যে পদ Bangladesh এর ইতিহাসে কখনো ছিল না, একটা পদ সৃষ্টি করা হয়েছে। এটি কে করেছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা চান ডক্টর মোহাম্মদ ইউনূসের অপসারণ, খলিলুর রহমানের অপসারণ চান, এবং এরকম আরো যেসব বিদেশি নাগরিক দাপিয়ে বেড়াচ্ছে, লাফিয়ে বেড়াচ্ছে অসংখ্য এই সরকারের সাথে, যারা এই দেশের সাথে যাদের কোনো সম্পর্ক নেই, তারা বিদেশে থাকেন, বিদেশে খান, বিদেশে বসবাস করেন, আজকে সুযোগে এদেশে এসে দাপিয়ে বেড়াচ্ছেন, লাফিয়ে বেড়াচ্ছেন। এজেন্ডা বাস্তবায়ন হলে আবার তারা বিদেশে চলে যাবেন। আপনারা আজকে তাদের অপসারণ চান। আর একই সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আপনাকে বলবো যে আপনি কি করছেন? আপনি দেশের দায়িত্ব নিয়ে দেশটাকে বাঁচান। দেশের মানুষ একটা বড় অংশ কিন্তু চাইছে আপনিই পারেন দেশকে বাঁচাতে, আপনাকেই বাঁচাতে হবে, আপনাকেই হাল ধরতে হবে। যদিও সেনা শাসন পৃথিবীর ইতিহাসে কোনো জায়গায় কোনো কল্যাণকর কিছু বয়ে আনেনি। পৃথিবীর দেশে দেশে সেনাবাহিনী ক্ষমতায় হস্তক্ষেপ করেছে, কিন্তু সেটির পরিণতি ভালো হয়নি। সেনা শাসন কল্যাণের নয়, মঙ্গলের নয়, সেনাবাহিনীর কাজ নয় দেশ শাসন করা। কিন্তু আজকে দেশের যে ক্রান্তিকাল, এই ক্রান্তিকাল থেকে ওভারকাম হতে হলে অন্ততপক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অবসান হতে হবে। সেনা শাসন আমরা চাই না, কিন্তু এমন একটি শাসন চাই, এমন একটি সরকার চাই যে সরকারটি নির্বাচনের দিকে নিয়ে যাবে দেশ। 3 মাসের একটি তত্ত্বাবধায়ক সরকার চাই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কে দায়িত্ব দিয়েছে দেশের নীতি নির্ধারণী বিষয়ে দায়িত্ব নিতে? কে ম্যান্ডেট দিয়েছে বন্দর বিদেশিদের হাতে তুলে দিতে, এখানে করিডোর দিতে, পাশের দেশের সাথে প্রক্সি যুদ্ধে জড়াতে? এগুলো সব দেখছেন সেনাপ্রধান আপনি, আপনাকেই দায়িত্ব নিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অবসান ঘটাতে হবে এবং ঘটিয়ে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে, করে দ্রুত দেশকে নির্বাচনের দিকে নিয়ে যেতে হবে। এই সরকারের ভিত্তিটা কি? এই সরকারের ম্যান্ডেটটা কি? এই সরকার কি সাংবিধানিক সরকার? এই সরকার তো একটা জটিল সরকার, হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসা একটি সরকার, একটা অবৈধ সরকার। এই সরকারকে বৈধতা দিতে হলেও পরবর্তী সংসদে আইন পাশ করে, বিল পাশ করে এই সরকারের কার্যক্রমের বৈধতা দিতে হবে। অর্থাৎ গাছে কাঁঠাল গোফে তেল, অবস্থাটা কিন্তু এমন। কাজেই এই সরকারটা দেশটাকে ভালো রাখতে পারছে না, দেশের মানুষকে ভালো রাখতে পারছে না, দেশের স্বার্থ বিরোধী কর্মকাণ্ডে জড়িত। কাজেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি কি করছেন প্রশ্ন করতে চাই, এবং আপনাকেই করতে হবে, আপনাকেই দেশ উদ্ধার করতে হবে। এই মুহূর্তে আপনি একমাত্র পারেন যে Bangladesh কে একটি সুষ্ঠু স্বাভাবিক পন্থায় নিয়ে যেতে। আপনি যদি আরো সময় নেন, আরো যদি দেরি করেন, আপনাকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, আপনাকে নিয়ে ষড়যন্ত্রকারীরা সফল হবে, সেনাবাহিনীকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, সেনাবাহিনীকে নিয়ে ষড়যন্ত্রকারীরা সফল হবে। আমরা চাইবো নিশ্চয়ই কুচক্রীদের সফল হতে আপনি দেবেন না, সেই প্রত্যাশা আপনার কাছে রইল।
সামনে যে লড়াইটা বাড়তে যাচ্ছে, এই লড়াইটা কিন্তু অনেক দূর যাবে। কারণ আস্তে আস্তে বিএনপির সাথে সরকারের যে দূরত্ব, সেটা বড় আকার ধারণ করছে। কেউ কেউ বলছেন যে এই জুলাই আগস্ট অভ্যুত্থানে সবচেয়ে বেশি বেনিফিটেড কারা হয়েছেন?
এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নাম্বার ওয়ানে আছেন। অনেক কিছু তিনি ব্যবসা বাণিজ্য, তার ব্যক্তি জীবনের মামলা টামলা, এনবিআর এর ট্যাক্স টোক্স, মানে অন্য একটা লেভেলে তিনি তার সম্মান যেটা তিনি হয়তো ডিজার্ভ করতেন এতদিন bangladesh এ, সেটা তিনি পাইছেন। এমনকি প্রধান উপদেষ্টা পদটাতে বসার পর তিনি অনেক কিছু করছেন, ওনার জন্য, নিজের জন্য করছেন, দেশের জন্য করতেছেন। তবে উনি নিজের জন্য যা করছেন, যে 616 কোটি টাকা মাফ হয়েছে, এগুলো নিয়ে মানুষের এত কনসার্ন নাই। কিন্তু রাজনীতিবিদরা যখনই তিনি মানবিক করিডোর নিয়ে হাত দিলেন, যখনই তিনি চট্টগ্রাম বন্দর নিয়ে হাত দিলেন, তখনই কিন্তু রাজনীতিবিদরা সজাগ হয়ে উঠছে। বিশেষ করে আমি দেখছি জনাব তারেক রহমানকে, তিনি আস্তে আস্তে কঠোর ভাষা প্রয়োগে যাচ্ছেন, তবে ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। তিনি বলছেন যে আমার কাছে আশ্চর্য লাগে যে 9 মাস হয়ে গেল, এই জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হইল তাদের চূড়ান্ত তালিকাটা আমাদের এই ছাত্র নেতারা, তারাও এটা নিয়ে কোনো এত গর্জ কই ভাই, তারা চাইলে তো 2 দিন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, এই চূড়ান্ত তালিকাটাই প্রকাশ হলো না। জুলাই আগস্ট ফাউন্ডেশন 100 কোটি টাকা 150 কোটি টাকা নিয়ে হইলো, তুমি মুগ্ধর ভাই স্নিগ্ধ সেও সরে গেছে, তারপরে হচ্ছে আপনার সার্জিস সরে গেছে, মানে যতক্ষণ এখানে মধু ছিল অনেকেই ছিল, মধু নাই, আস্তে আস্তে এখানে থাকার ফয়দা নাই, তারপর হচ্ছে পলিটিক্যাল পার্টি মুভমেন্টে গেছে। কিন্তু এই আহত ছাত্র এবং নিহত ছাত্ররা, জনতারা, তাদের ভর্তুকি ক্ষতিপূরণ কে কোথায় পাইলো আমরা দেখলাম না ঠিক মতো। কেউ কেউ বলে যে ছবি তোলার সময় শুধু কিছু ঘটনা ঘটে, যাই হোক এটা তাদের ব্যাপার। এখন তারেক রহমান বলছেন যে অন্তর্বর্তী সরকার জুলাই অভ্যুত্থানের শহীদদের তালিকা চূড়ান্তের চাইতে করিডোর ইস্যুতে বা বন্দর বিদেশিদের কাছে দেওয়ার বিষয়ে বেশি প্রাধান্য দিচ্ছেন। আর করিডোর বা বন্দরের বিষয় বর্তমান সরকার নয়, নির্বাচিত জনগণের সরকার সিদ্ধান্ত নিবে যে bangladesh এর ভেতর দিয়া মিয়ানমার মানবিক করিডোর পাবে কিনা, bangladesh এর চট্টগ্রাম বন্দর এটা ম্যানেজমেন্ট কাদের কাছে যাবে। যেমন সরকার অনেক ধরনের চুক্তি করতেছেন দেশে বিদেশে, এই চুক্তিগুলো কিন্তু পরবর্তী রাজনৈতিক সরকার তাদেরকে কিন্তু এগুলো ফলো আপ করতে হবে, এখান থেকে লড়ার সুযোগ নাই। তো সেই কারণে হয়তো টেনশন করছেন। আচ্ছা, তো তারেক রহমান বলছেন যে 10 মাসের অন্তর্বর্তী সরকার এই শহীদ এবং হতাহতদের চূড়ান্ত তালিকা দিতে পারেনি, তাই সাধারণ মানুষের মধ্যে এই সরকারের সক্ষমতা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। সরকার উদাসীন নাকি ক্ষমতার মোহে আচ্ছন্ন তা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। মনে হচ্ছে বর্তমান সরকার শহীদদের চূড়ান্ত তালিকার চাইতে করিডোর ইস্যু বা বন্দর বিদেশিদের কাছে দেওয়ার বিষয়ে বেশি প্রাধান্য দিচ্ছে। তার বক্তব্য যে বিএনপি শুরু থেকেই সরকারের কর্মপরিকল্পনা রোডম্যাপ দেওয়ার কথা বললেও সরকার তাতে সাড়া দেয়নি। সরকার বরং জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখের ঘোষণা দাবিকে সুকৌশলে সংস্কারের অভিনব বেড়াজালে আটকে দিয়েছে। তবে আমরা শুনছি প্রেস সচিব বলে দিছে স্পষ্ট, আগামী জানুয়ারি থেকে জুনের মধ্যে নির্বাচন, 2025-এ কোনো নির্বাচন হবে না, প্রেস সচিব বলছেন। এবং আপনি বলছে যে এই সরকার চলে গেলে তিনি অনেক একা হয়ে যাবেন, এটা হবেন সেটা হবেন, আবেগী বক্তব্য দিচ্ছেন। এখন যতই দিন যাচ্ছে সরকারের বিভিন্ন ইস্যুগুলোতেও মানুষ নিজেরও প্রশ্ন তুলতেছে, আবার ভালো কাজ যে করতেছে না তাও না, ভালো কাজও হচ্ছে, কিন্তু সংস্কারটা কি হচ্ছে আসলে এইটা মনে করলেন যে একটু চোখে পড়ার মতন ইস্যু আমরা অনেকেই দেখছি না।
আবার অনেকে হয়তো দেখছেন, তো কারা দেখছে না কারা দেখছেন সেটা নিয়েও বিতর্ক আছে যে আমরা কি পলিটিক্সের চশমা দিয়ে দেখছি নাকি এর বাইরে দেখছি। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় আসার পর উল্লেখযোগ্য অ্যাচিভমেন্টাল, bangladesh এর জন্য কাঁপাই দেওয়া হিলারিয়াস কোনো বড় ধরনের ভূমিকা আসলে করছেন কিনা আমি নিজেও মাঝে মাঝে খুঁজি, ছোটখাটো অনেকগুলো পাই, ছোটখাটো একদম ছোটখাটো লেভেলের, বাট জাতীয় লেভেলে ভূমিকা রাখা খুব কমই আছে। হয়তো অনেক বড় কিছু আসবে, এটাই প্রস্তুতি চলতেছে।
নতুন করে আবার একটা সংবাদ আমাদের কাছে এসেছে যে এখন আপনারা এই মুহূর্তে যখন প্রতিদিন শুনছি যে ক্যান্টনমেন্টে কিছু একটা হবে, ডঃ ইউনুস থাকবেন কি থাকবেন না, ওয়াকার ক্ষমতা নেবেন নাকি রাষ্ট্রপতির অধীনে জরুরি আইন আসবে, এই কথাগুলো, এই আলোচনা সমালোচনাগুলো চলছে, তখনই জাতিসংঘ সেনাপ্রধানের কাছে নতুন করে খবর পাঠিয়েছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার যেন ডঃ ইউনূসের সরকারকে সর্বতোভাবে সহযোগিতা করে, বিশেষ করে করিডোর দেওয়ার ব্যাপারে সে যেন ডঃ ইউনূস যেভাবে বলে সেই ইনস্ট্রাকশন মেনে চলে। এবং এই যে আপনারা জানেন যে চিটাগাং পোর্টটাও বিদেশিদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে, is it because of management? আপনারা কি মনে করেন যে পোর্টের ম্যানেজমেন্টের কারণেই বিদেশিদের হাতে এটি এই যে সম্ভবত দুবাই ভিত্তিক একটি কোম্পানিকে দেওয়া হচ্ছে, যে কোম্পানির মালিকানা আবার আমেরিকান নেভির একটা পার্টনারশিপ আছে। এটি হলো যে চিটাগাং পোর্টের দখল এই মুহূর্তে জরুরি হয়ে গেছে, কারণ এই চিটাগাং পোর্ট দিয়ে এই আমেরিকান সৈন্যরা আরাকান আর্মির জন্য অনেক অস্ত্র শস্ত্র, অনেক যুদ্ধের রসদ আনবে। সো এই গোপনীয়তা রক্ষার জন্যই বেসিক্যালি চিটাগাং পোর্টটা বিদেশিদের হাতে তুলে দেওয়া দরকার। যদি এখানে ফুল ম্যানেজমেন্ট বাংলাদেশিদের হাতে থাকে তাহলে হয়তো অনেক গোপনীয় কার্যক্রম বিঘ্নিত হবে বা করতে কষ্ট হবে। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে পোর্টের এই বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিরুদ্ধে একজন কর্মচারী প্রোটেস্ট করেছেন বলে তাকে বরখাস্ত করা হয়েছে। সো এগুলো সব এক সূত্রে বাঁধা। এবং জাতিসংঘ, আমি যেটা বলছিলাম যে এখন বিভিন্ন সুপার পাওয়ারের ডার্টি গেমের একটা পার্ট হয়ে গেছে, একটা হাতিয়ার হয়ে গেছে। তো জাতিসংঘ যখন দেখছে যে ওয়াকার এবং অন্যান্য উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের ম্যানেজ করা যাচ্ছে না, তখন সেই আবার থ্রেটটা দিচ্ছে যে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে আর্মি পাঠানো বন্ধ করে দেবে। আমি জাতিসংঘের বিষয়ে এবং এই জাতিসংঘ ইউএন পিস কিপিং মিশন নিয়ে কাজ করেছেন বা এই বিষয়ে অভিজ্ঞ এরকম কয়েকজনের সাথে কথা বলে দেখেছি যে জাতিসংঘ এই মুহূর্তে সেনাপ্রধানকে যে ভয়টা দেখাচ্ছে বা থ্রেটটা দিচ্ছে, এটা আসলে খুব একটা কার্যকর কিছু নয়, এটা অনেকটা ভুয়া থ্রেট বা মিস কলের মতো। হ্যাঁ, আসলে এই ধরেন ভালকার তার বা একজন বললেই পিস কিপিং মিশনে সেনা পাঠানো বন্ধ হয়ে যায় না। Peace keeping mission, UN Security Council, সেখানে প্রায় 15টা দেশ আছে, so they combinedly take a decision. এইটা কোনো হাই কমিশনের একক থ্রেটে বা bangladesh এ যে ইউএন এর আবাসিক প্রতিনিধি আছে এদের একক থ্রেটে এই কাজটা হয় না। এবং স্টাফ এবং bangladesh কে কেউ হেসে খেলে এমনি এমনি ইউএন পিস কিপিং মিশনে নেয় না, কারণ bangladesh প্রচুর কন্ট্রিবিউট করে, অনেক হাই নাম্বার অফ সোলজার্স পাঠায়। So it's a complicated issue, এটা কারো একক কথায় হুট করে বন্ধ হয়ে যাবে না। সো জেনারেল ওয়াকার যদি এই থ্রেটে ভয় পায় এবং যদি ইউএন পিস কিপিং মিশনে আমাদের সেনা পাঠানো যদি বন্ধও থাকে, that will be hardly for 3 to 6 months যদি বন্ধ হয়। কারণ bangladesh এর পক্ষে, ডঃ ইউনূসের বিপক্ষে কাজ করবার মতো আন্তর্জাতিক সুপার পাওয়ার কিন্তু এখন অনেকেই আছে। আপনি রাশিয়া বলেন, ভারত বলেন, চীন বলেন, এরা কিন্তু ডঃ ইউনূসের এই করিডোর সংক্রান্ত কারেন্ট অবস্থানটাকে সমর্থন করছে না। আপনারা ইতিমধ্যে জানেন যে মিয়ানমার থেকে bangladesh দূতাবাসের যে ইয়াঙ্গুন অফিসে যে একজন প্রতিরক্ষা উপদেষ্টা ছিলেন, তাকে কিন্তু ফিরিয়ে এনেছে Bangladesh উইদাউট এনি রিপ্লেসমেন্ট। এবং শোনা যায় যে এটা মিয়ানমার সরকারের ইচ্ছেতে এই ঘটনাটা ঘটেছে। মিয়ানমার সরকার কিন্তু Bangladesh সরকারকে লিখিতভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবাদ জানিয়েছে হিউম্যান করিডোরের ব্যাপারে, এবং তারা লাস্ট ওয়ার্নিং দিয়েছে Bangladesh কে, এবং রাশিয়া এবং চীন বলেছে তারা মিয়ানমারের পক্ষে থাকবে। So it's not an easy game. So এখানে যদি জাতিসংঘের পক্ষ থেকে দালালি করে কেউ থ্রেট দিয়ে সেনাপ্রধানকে ভয় দেখায় এবং ইউএন পিস কিপিং মিশনে সেনা পাঠানো যাবে না বলে একটা ফাঁকা আওয়াজ দেয়, সেক্ষেত্রে ভয়ের কিছু নেই। এবং জেনারেল ওয়াকার তিনি সিদ্ধান্তহীনতায় ভোগেন, এটা তার একটা চরিত্রের বৈশিষ্ট্য, it's nothing new. তারা যারা তাকে খুব কাছ থেকে চেনেন তারা স্বীকার করবেন। এবং আজকের এই অবস্থায় he is putting himself into risk, তিনি নিজেকেই ঝুঁকির মধ্যে ফেলছেন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের যারা এতক্ষণ আলোচনা করছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনি কি বলবেন, আপনার বলার কি আছে অবশ্যই একটু জানাবেন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যদি ক্ষমতা নেই, আসলেই কি ভালো হবে দেশের জন্য, অবশ্যই একটু জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বেশি বেশি শেয়ার করে দেবেন ভিডিওটি। আল্লাহ হাফেজ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।